সালামু আলাইকুম আসলাম জালান ফ্যাশনের পক্ষ থেকে আজকে যে একটা শাড়ি দেখাচ্ছে এটুগুলো একেবারে আপডেট একেবারে লেটেস্ট কালেকশন একেবারে আনকমন কেউ যদি ঈদের জন্য কিছু এক্সক্লুসিভ আনকমন শাড়ি নিতে চান তাহলে এই শাড়িটা দেখতে পারেন কালারটা খুবই সোভার খুবই নাইস কম্বিনেশনটা খুব সুন্দর করেছে গোল্ডেনের ওপরে কাজ করা পুরো বডিতে অল ওভার কাজ করা ব্লাউজের ডিজাইনটাও খুব সুন্দর আর এটা আঁচলের পোষণটা হবে পুরো বডিটা দেখেন কাপড়টা খুব সফটের মধ্যে এগুলো পিটানো কাজ করা এগুলো একেবারে আপডেট নতুন কেউ যদি আনকমন এক্সক্লুসিভ শাড়ি চান তাহলে এই শাড়িটা দেখতে পারেন আর স্ক্রিনে তো নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আর হোয়াটসঅ্যাপে প্রাইসটা জেনে নেবেন এগুলো একেবারে নতুন একেবারে আনকমন একেবারে ডিফারেন্ট খুবই সুন্দর একটা শাড়ি পুরো শাড়িটা আমরা শুরু থেকে ভাজ করে করে দেখাচ্ছি ডিজাইনগুলো দেখেন পার্কগুলো দেখেন কাজগুলো দেখেন প্রত্যেকটা ইউনিক কাজ করা একেবারে কালারটা ন্যাচারাল দেখলে আরও বেশি ভালো লাগবে খুবই সুন্দর কালার কম্বিনেশন পার্কগুলো খুবই সুন্দর আমি ক্লোজ করে দেখাচ্ছি পার্কগুলো দেখেন একদম পিটানো কাজ করা এগুলো একেবারে ঈদ কালেকশন ঈদের জন্য সবচেয়ে বেস্ট হবে আর আমাদের জ্বালান ফ্যাশনকে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন আমরা যেন এই টাইপের আপডেট কালেকশান আসলে আপনাদের দেখাতে পারি সবাই ভালো থাকবেন দোয়া করবেন আসসালামু আলাইকুম